বহুদিনের বহু পুরনো একটা ভর্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতে থাকেন, গাছের তাজা পেঁয়াজকলি আর ক্ষেতের তাজা মূলা দিয়ে আজকে আমি একটা ভর্তা বানায় দেখাবো। তো অসাধারণ খেতে লাগে সেই ভর্তাটা। তো আপনারা দেখেন আমি সেটা কিভাবে বানাই। ভর্তাটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ পুড়ে নিয়েছি, রসুন পুড়ে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, শুকনা মরিচ পুড়ে নিয়েছি, নিয়েছি একটু লবণ আর ধনে পাতা। প্রথমে রসুনের খোসাগুলো আমি এভাবে ফেলাই নিব। রসুনটা পুড়ে নিয়েছি, এজন্য খোসাগুলোর মধ্যে একটু কালি ধরে গেছে, তো এই কালিটাই আমার হাতে একটু লেগেছিল। এই যে আমার খোসা ছড়ানো শেষ, এইদিকে আমার সব রেডি। এখন আমি মূলাটা সিলাই নিয়ে ধুয়ে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনাদের গ্রেটার না থাকলে আপনারা ছুরি বা বটি দিয়ে সুন্দর করে কুচি কুচি করে নিতে পারেন। এই যে দেখেন আমি মূলাগুলো সুন্দর করে কুচি কুচি করে নিতেছি। মূলাটা অবশ্যই কুচি কুচি করে নিতে হবে, এতে করে ভর্তাটা অনেক মিহি হবে। আপনাদের সাথে একটা আমার ছোটবেলার কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি ছোটবেলায় কাঁচা মূলার ভক্ত ছিলাম। মানে আমি এই মূলার জন্য ক্ষেতের মধ্যে গিয়ে এই মূলা তুলে আমি খাইছিলাম। এখন এটা চিন্তা করলে অনেক হাসি পায়। এই যে আমার মূলা কুচি করা শেষ, এই মূলাগুলো আমি এখন হাত দিয়ে একটু মিহি করে নিব। মিহি করা হয়ে গেলে আমি একটা বোর্ডের মধ্যে এখন সেই পেঁয়াজ কলিগুলো সুন্দর করে একটা ছুরি দিয়ে কেটে নিব। কলিগুলো কেটে নেওয়া শেষ। এখন যেটা করব সেটা হচ্ছে, এই যে দেখেন এই পাতাটাকে কি পাতা বলে বলেন তো? সবাই তো ভাবতেছেন এটা মনে হয় ধনে পাতা। আসলে না, এটা ধনে পাতা না, এটা হচ্ছে ফ্রং পাতা। অনেকে যে বলে যে পাঁচ ফ্রং, সেই ফ্রং এর পাতা হচ্ছে এটা। এটা আমাদের বাসায় গাছ আছে। তো এটা ডালের মধ্যে, বিশেষ করে আলুর ডালের মধ্যে দিয়ে খেলে অনেক মানে মজা লাগে। আর এই মূলা ভর্তাটাতে এই ফ্রংটা দিলে আরো অনেক মানে টেস্টটা আরো অনেক ভালো হয়। এই জন্য আমি ফ্রং পাতাটাও এখানে ব্যবহার করেছি। তো এটাও আমি একটু কুচি করে কেটে নিচ্ছি ছুরি দিয়ে। এখন সেই ভর্তা বানানোর পালা। প্রথমে লবণের মধ্যে আমি দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ, এরপরে দিয়ে দিব শুকনা মরিচগুলো, তারপরে দিব পুড়ে রাখা রসুন, কাঁচামরিচ এবং কুচি করে রাখা পেঁয়াজ কলি ও ধনে পাতা। এখানে আমি ফ্রং পাতাটাও দিয়েছি। এখন আমি হাত দিয়ে সবগুলো ডলে ডলে মিহি করে নিব। যে কোনো ভর্তায় সরিষার তেল না দিলে হয়, তাই সরিষার তেল দিয়ে দিলাম। এতে করে ফ্লেভারটা একটু অন্যরকম হলো। এই যে দেখেন কত সুন্দর হয়েছে ভর্তাটা, মনে হচ্ছে এই পেঁয়াজ মরিচ মাখাটাই আমি খেয়ে ফেলি, এতটা লোভনীয় হয়েছে। এরপরে আমি দিয়ে দিলাম সেই কুচি করে রাখা মূলাগুলো। মূলাগুলো দিয়ে সবগুলো আমি একবারে হাত দিয়ে ডলে ডলে মিহি বানিয়ে এই যে সুন্দর একটা ভর্তা বানায় নিলাম। তৈরি হয়ে গেল আমার কাঁচা মূলা ভর্তা। এটা খেতে অনেক মজা, আপনারা অবশ্যই বানায় খেয়ে দেখবেন, আসলে অনেক খেতে মজা। আর যারা এই কাঁচা মূলা ভর্তা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন খেতে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবারও নতুন একটি ভিডিওতে।